আসসালামু আলাইকুম। Advanced Learning Academy Math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ১.২ এর অঙ্ক নং ৭, যা তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা ১৫ এর অঙ্কের সমাধান। তো দেখো, আমাদের ৭ নং প্রশ্নে দেওয়া আছে বর্গমূল নির্ণয় করো। এখানে ক থেকে চ পর্যন্ত প্রশ্নগুলো দেওয়া আছে, আমরা এগুলো আজকে সমাধান করব। দেখো, আমাদের ৭ নং প্রশ্নের ক নংয়ে প্রথমে দেওয়া আছে ০.৩৬। তো এর বর্গমূল নির্ণয় করতে হবে আমাদের। তো এর বর্গমূল আমরা কিভাবে নির্ণয় করব? প্রথমে আমরা যে সংখ্যা আছে আমরা এটাকে আগে লিখব। আমরা কিন্তু বর্গমূল নির্ণয় করা শুরু করলাম। প্রথমে আমরা যা আছে আমরা তাই উঠাবো। এখন এইভাবে আমরা ডান দিকে আমরা এইভাবে টান দিব। টান দেওয়ার পরে এই দশমিক বিন্দুর এদিকে আমরা ডান দিকে যাব। আমরা দুইটা করে নিব, একটা করে জোড়া বানাবো। যদিও এটাতে মাত্র দুইটা অঙ্কই আছে, এসে বেশিও কিন্তু থাকবে। তো আমরা প্রথমে জোড়া বানালাম। এখন এই যে দশমিকের আগে যে শূন্যটা আছে, এটা কিন্তু আমাদের জন্য জরুরি না। তুমি এটা নিলেও চলবে, না নিলেও চলবে, তবে এটা সৌন্দর্যের জন্য শুধু দেওয়া হয়। তা আমরা আগে এটা নিয়ে নিলাম, এর কোনো কাজ নেই। শূন্য দশমিক আমরা নিয়ে নিলাম। এখন হলো ৩৬-এর বর্গমূল বের করব। তো এর জন্য আমরা কি করব, এখানে আমরা এমন একটা সংখ্যা নিব, আমরা যে সংখ্যা নিব ওই সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে গুণ করব। গুণ করে দেখব ৩৬ হয় কিনা। তা আমরা যদি ২ নেই, ধরলাম আমি এখানে ২ নিলাম, তাহলে এই ২ নিয়ে আমরা ২কে গুণ করব। আমি একটা ২ নিছি, যা নিব আমি ধরলাম ২ নিছি, তাহলে ২ দিয়ে আবার ২কে গুণ করতে হবে। এটা নাম হলো বর্গ। বর্গ এখানে আমরা কি করব, যে সংখ্যা নেব তার বর্গ করব। তো বর্গ করার নিয়ম কি, কোন সংখ্যা পরপর লিখে দুইবার গুণ করলে এর নামই হলো বর্গ। তো আমি ২ নিলাম, মানে আমরা ২ নিলাম, তাহলে ২ এর বর্গ করলাম। ২ এর বর্গ মানে কি, এখানে দুইটা ২ হবে, দুইটা ২ গুণ করলে ২ দুগুণ হবে ৪। তা আমি কিন্তু ৪ নিলাম, ৪ হলো, ৩৬ হলো না। তা আমি আরো বাড়াবো, এভাবে ধাপে ধাপে বাড়াবো। তো আমরা যদি এখানে ৬ নেই, এভাবে এক পর্যায়ে যদি আমি ৬ নেই আর ওই ৬ দ্বারাই যদি আমি ৬কে গুণ করি, তাহলে কিন্তু ৬ ৬ ৩৬ হয়ে যায়। তাহলে কিন্তু আমাদের এখানে মিলে যাচ্ছে। মোট কত হলো, আমি এখানে দেখো ৬ নিলাম। তোমরা এভাবে পর্যায়ক্রমে দেখবে, আস্তে আস্তে অঙ্ক করতে করতে তুমি বুঝে যাবে যে এখানে কত নিতে হবে। তুমি একটু খেয়াল করো যে এখানে শেষের অঙ্ক কত ৬, এখানে কিন্তু ৩ একটা অঙ্ক, ৬ একটা অঙ্ক, এখানে অঙ্ক মোট কয়টা, দুইটা, সংখ্যা হলো কয়টা, একটা। তো তুমি দেখো সংখ্যাটার শেষের অঙ্কে তোমার ৬ আছে, তাহলে অবশ্যই আমার এমন একটা কিছু নিতে হবে যাকে ওই সংখ্যাটা গুণ করলে শেষে যেন 6ই আসে, তাহলে অবশ্যই আমি এখানে 6 নিতে হবে। 6 6 গুণ করলে 36 হয়, এটাই মিলবে। এরপর আরেকটা আছে 4 4 গুণ করলে 4 4 16 হবে। তুমি একটা জিনিস ভাবতে পারো যে শেষে যদি তুমি 6 আনতে চাও, হয় তোমাকে 4 4 গুণ করলে 16 হবে, তাহলে শেষের অঙ্ক 6 আসবে, অথবা তোমার 6 নিতে হবে। 4 আর 6 তোমার এই দুইটাকে এখানে তোমার টার্গেট করতে হবে। তুমি আস্তে আস্তে তুমি নিজেই বুঝবে যে আমি এখানে কত নিব, কারণ তুমি জানো 3 নিলে 3 তিরিকে 9 হবে, তাহলে 3 নেওয়ার কোনো প্রশ্নই আসে না, শেষের অঙ্ক তো 6 আছে। তো আমরা 6 নিলাম, তাহলে কত হলো 6 6 36। তো আমরা লিখবো এখানে 6 6 36। তো এখন কিন্তু আমাদের এখানে মিলে গেছে, তো এটার আর কোনো কাজ নাই, তাই এখানে 0। তাই লিখবো সুতরাং নির্ণয় বর্গমূল, সুতরাং নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল আমার এটা হবে উত্তর। নির্ণয় বর্গমূল হবে কত? 0.6। তো এটাই কিন্তু আমাদের উত্তর। এরপর আমরা সমাধান করবো হলো খ নং প্রশ্নের। খ নংয়ে দেখো একটু বড় দিকে যাবে ধীরে ধীরে, আগে আমরা অঙ্কটা উঠাই কেমন। তো এখানে উঠাইলাম হলো 2.25। দশমিকের কথা তুমি ভুলে যাও। এখানে আমরা কিন্তু দশমিকের পরে একটা জোড়া বানাইলাম, 2 এখন একাই রইল, 2 এর সাথে যদি কেউ থাকতো তাহলে কিন্তু জোড়ার ভিতরে পড়তো, মানে দুই অঙ্ক নিয়ে নিয়ে আমরা জোড়া বানাবো। দশমিক বিন্দু থেকে ডান দিকে যাব, দুইটা করে অঙ্ক নেবো আর একটা করে জোড়া বানাবো। তো এখন প্রথমে আমরা এই কাজ করবো দুইয়ের, আমরা প্রথমে আগে কাকে ভাগ করব? ভাগ করব হলো বাম দিকে প্রথম দিকে যে থাকবে তাকে, প্রথম জোড়াকে। যদি একটা থাকে অঙ্ক তাহলে একটাকে, আর দুইটা থাকলে দুইটা মিলে জোড়াকে আমরা এই বর্গ দ্বারা ভাগ করব। তো এখন আমরা দুইকে কত দ্বারা এখানে দিতে পারি? আমরা যদি এখানে 2 নেই, যদি আমরা 2 নেই তাহলে ধরো আমি 1 নিলাম, তাহলে 1 নিলে এই 1 দ্বারাই গুণ করলে হবে 1 1 1, তার মানে এটা কি একের বর্গ, তাই না? বর্গ মানে স্কোয়ার করে, একের বর্গ মানে দুইটা 1 গুণ করলে 1 হয়। তাহলে আমরা আরেকটু বাড়াই, 2 নেই। এবার যদি আমরা 2 নিলাম, এই 2 দ্বারাই 2কে যদি আমরা গুণ করি তাহলে হয়ে যাবে 4, কিন্তু আমার টার্গেট আছে এখানে 2, তাহলে তো 2 নিলে বেশি হয়ে যায়, 2 2 গুণ করলে 4, তাহলে অবশ্যই আমাকে তার চেয়ে ছোটটা নিতে হবে, তার এক ধাপ, 2-এর এক ধাপ নিচে হলে 1, তা আমি এখানে 1 নিব, তো 1 নিলাম। এখন 1 দ্বারা 1কে গুণ করলে হবে 1, এই 1 আমি এই 2-এর নিচে বসাবো। এখন বিয়োগ করলে কত হবে? 2 1 আছে, 2 পাবে, এখানে নাম বলে 1। এখন তোমার কিন্তু এখানে দশমিক নামানোর কোনো প্রয়োজন নেই, তবে তুমি একটা কাজ করতে পারো, যেহেতু 2 পর্যন্ত তোমার কাজ শেষ, তাই তো, তাহলে এখন তুমি দশমিকটা আগে তাড়াতাড়ি এখানে দিয়ে দিবা। এরপর এখন এই আমরা যে ভাগ অঙ্ক করি তখন কিন্তু আমরা একটা একটা করে নামাই, প্রথম পর্যায়ে ভাগ করার পর পরবর্তীতে কি এক অঙ্ক করে নামাই, কিন্তু এই বর্গমূলের অঙ্কের সময় কি করবো আমরা জোড়া ধরে নামাবো, কারণ এটা তো একটা জোড়ায় আবদ্ধ, আমরা এখান থেকে একটা নামাতে পারবো না। তা আমরা এখানে নামাবো হলো 25। এখন এবার কি করবা, এখানে আসছিল কত 1, এখানে নামাবো তার দ্বিগুণ, তো একের ডবল হবে 2, এখানে নামাইলাম 2। এখন তুমি মনে মনে এমন একটা সংখ্যা তুমি এখানে বসাইবা 2 এর ডান পাশে, যে তুমি যা বসাইবা ওই সংখ্যাটা দ্বারাই আগে আমি বোঝাই। ধরো আমি 2 আছে এখানে, 2 আছে এখানে, 2 এর এ পাশে যদি আমি ধরো যদি আমি 5 নেই, হ্যাঁ, তাহলে এই 5 দ্বারাই আবার এখানে 2 পাশে আমি 5 নিলাম, তাহলে কত হলো 25। তাহলে এই যে অঙ্ক যে সংখ্যাটা তুমি নিবা ওই সংখ্যাটা দ্বারাই এদেরকে তুমি গুণ করবা। তাহলে 5 5 হবে 25, আর 5 দুগুণ 10, আর হাতের 2 হলো কত 12। তাহলে এইভাবে হলো কত 125। এখন তোমাকে পর্যায়ক্রমে দেখতে হবে যেখানে কত বসাইতে হবে। তবে এটা মনে রেখো, শেষের অঙ্ক যদি 5 থাকে, ধরো 125-এর ভিতরে দিব, তাই তো, শেষের অঙ্ক যদি 5 থাকে তাহলে তুমি জেনে নিও এখানে তোমার 5ই বসবে, কারণ কেবলমাত্র 5 আর 5 গুণ করলে 5 5 25 নামবে, যার শেষের অঙ্ক 5 নামবে। তাই আমরা বুদ্ধি করে এখানে তুমি নিজেই বুঝবে যে এখানে তোমার কত বসাতে হবে। এখানে কিন্তু তুমি আর কোনো কিছু বসানোর অপশন নেই। তুমি যদি ধরো কথার কথা এখানে 2 আছে, তুমি যদি চাও যে 2 বসাইতে, হ্যাঁ বসাই তুমি পরীক্ষা করতে পারো। তো আমি 2 আছে তো 2 বসাইলাম, এই 2 দেওয়ার কারণে এখানে হলো 22। এখন তুমি যে 2টা পরে বসাইছো এই 2 দিয়েই এই 22 যে নতুন একটা সংখ্যা হয়েছে এটাকে তোমার গুণ করতে হবে। তো 2 দুগুণ 4, 4 দুগুণ হলো 8, এখানে হয়ে যায় কত 84 হচ্ছে না, তাহলে আমার সংখ্যা হবে 5। তো এখানে আমি 5 নিব, 5 দ্বারাই 25কে গুণ করলে 5 25 হবে 125, এটা কিন্তু মিলে গেল। এভাবেই তুমি নিজে নিজেই বুঝবে। এখন দেখো এখানে যে 5টা নিচ্ছে এই 5টা আবার এখানেও নিয়ে নিবে, আমার উত্তর কিন্তু হবে এইটা। তো 1.5 হলো আমার উত্তর। তো লেখো সুতরাং নির্ণয় বর্গমূল, সুতরাং নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল হলো 1.5, এটাই কিন্তু আমাদের উত্তর। এরপর আমরা সমাধান করবো হলো গ নং প্রশ্নের। ঘ নং প্রশ্ন দেখো আছে, না সরি গ নং প্রশ্ন দেখো আছে 0.0049। আমরা দশমিকের পরে ভেঙে ভেঙে পড়বো, একটা একটা করে পড়বো। তো এখানে দেখো আমরা এটাকে বর্গমূল বের করবো, এজন্য আগে আমরা এটা টান দিলাম। এখন আমরা এই দশমিকের পরে এই দুইটা অঙ্ক মিলে আমরা একটা জোড়া বানাইলাম, এখানে একটা জোড়া বানাইলাম। এখন কাজ হলো শূন্যের উপরে কাজ, তো ও সরি শূন্যের কোনো কাজ নাই, কারণ দশমিকের আগে শূন্যের কোনো কাজ নেই। তাহলে দশমিক শূন্য আর দশমিক আমরা আগে বসাই দিলাম, এটার কোনো কাজ নেই। এখন কাজ হইলো এই জোড়া শূন্যর। তো একটা কথা মনে রেখো, এই জোড়া শূন্য দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, জোড়া শূন্যর কোনো কাজ নেই। এই জোড়া শূন্যর জন্য তুমি এখানে একটা শূন্য নিয়ে নিবে। যদি এখানে আরো জোড়া শূন্য থাকতো আরেকটা জোড়া, তাহলে ওই জোড়া শূন্যর জন্য তুমি আবার একটা শূন্য নিলেই হয়ে যেত। তাহলে তোমার এই শূন্য জোড়া শূন্যের জন্য তুমি একটা শূন্য নিলা, তাহলে এই জোড়ার কোনো আর কাজ নাই, শেষ। এখন রয়েছে কত 49।
তো 49কে যদি আমরা বর্গমূল করি তাহলে এখানে কত নিতে পারি? আমাদের কিন্তু দুইটা পথ আছে। এক, যদি তুমি 3 নাও, 3 নিয়ে যদি 3কে গুণ করো তাহলে 3 তিরিকে 9, মানে শেষের অঙ্কটা 9 হওয়ার সম্ভাবনা, কিন্তু এখানে তো হচ্ছে 49, তাহলে আমাদের কি প্রথম ধাপ ফেল। এরপর আমরা এমন একটা সংখ্যা নিব যে সংখ্যা যে সংখ্যা গুণ করলেই এখানে 49 হবে। তাহলে আমরা যদি এখানে 7 নিই আর এই 7 দ্বারাই যদি 7কে গুণ করি তাহলে কিন্তু 7 7 49, সেটা মিলে যাবে। তাহলে এখানে হবে 49। তো আমাদের উত্তর কিন্তু এটা হবে। এখন মিলে গেছে 0, তাহলে লিখবো সুতরাং নির্ণয়ে বর্গমূল, বা সুতরাং দেওয়ার দরকার না, নির্ণয়ে বর্গমূল, নির্ণয়ে বর্গমূল, নির্ণয়ে বর্গমূল হলো কত? 0.07। এটাই আমাদের উত্তর। এরপর আমরা সমাধান করব হলো ঘ নং প্রশ্নের। ঘ নং প্রশ্নে আছে দেখুন 641.1024। আমরা এখন এটার বর্গমূল বের করব। তো এই জন্য আগে আমরা এই অঙ্কটাকে আবার লিখি, 6 4 1 1 0 2 4। এখন আমরা এই দশমিক বিন্দুর ডান দিকে যাব, আমরা দুইটা করে অঙ্ক নেব আর একটা করে জোড়া বানাবো। তো এটা এই 1 আর 0 একটা জোড়া হলো, 2 আর 4 হলো একটা জোড়া। এই দশমিক বিন্দুর ডান দিকে যখন যাব তখন দুই অঙ্ক নিয়ে নিয়ে জোড়া বানাবো, আর দশমিক বিন্দুর বাম দিকে যখন যাব তখন এদিকে আবার এদিক থেকে এদিকে যাওয়ার সময় জোড়া বানাবো। 1 আর 4 মিলে কিন্তু জোড়া বানাবো, 6 আর 4 কিন্তু জোড়া হবে না। ডান দশমিক বিন্দুর ডান দিকে যাওয়ার সময় এই দিকে আমরা দুইটা অঙ্ক নেব, জোড়া বানাইতে বানাইতে যাব। আর দশমিক বিন্দুর বাম দিকে যখন যাব বাম দিক থেকে অঙ্ক গুনে গুনে আমরা জোড়া বানাবো। তাহলে 1 আর 4 মিলে হবে একটা জোড়া, আর 6 হলো একা। তো এখন আমরা 6-এর উপরে কাজ করবো আগে। তো এখানে আমরা কত নিব? আমরা যদি এখানে 3 নেই তাহলে এ 3 দ্বারাই যদি আমরা 3কে গুণ করি তাহলে হয়ে যাবে কত? 3 তিরিকা 9। ধরো আমি এখানে 2 নিলাম, এখানে 2 নিলাম 6-এর জন্য, তো 2 নিলে 2 দ্বারা 2কে গুণ করলে হবে 4, ছোট। তা আমি একটু বাড়াই। এবার যদি আমি এখানে 3 নেই তাহলে 3 দ্বারা 3কে গুণ করতে হবে, তাহলে হবে কত? 9, অনেক বেশি হয়ে গেল। তাহলে আমার বেশির চাইতে আমার কাছাকাছিটাই তো ঠিক আছে, তাহলে আমি বেশি কিন্তু নেওয়া যাবে না, কাছাকাছি নেওয়া যাবে। তাহলে 3 নিলে বেশি, তাহলে অবশ্যই বাধ্য হয়ে আমাকে এখানে 2 নিতে হবে। তাহলে নিলাম হলো 2, 2 এর সাথে 2 গুণ করলে হবে 4, এখানে বিয়োগ করলে 4 আছে 6 পাবো 2 হলে। এখন এই একটা জোড়া নামবে 41, তাহলে এখানে হলো 41। এখন দেখো এই যে ওই 2 নামাইছি, ওই 2-এর ডবল এখানে নামাইতে হবে আমাকে 4, এ 2-এর ডবল এখানে 4 নামাতে হবে। এখন 4-এর পাশে তোমাকে এমন একটা সংখ্যা বসাও, এখন কিন্তু সরাসরি এখানে মিলবে না, আমার কথা বুঝতে পারছো? আগেরগুলো যেমন এই যে মিলে গেছে, এখানে মিলে গেছে, প্রথম ধাপে মিলে গেছে, এগুলা কিন্তু মিলবে না। কেন মিলবে না? কারণ তোমার এই যে এগুলো 1 0 2 4 এগুলো কিন্তু নামে নাই, এগুলো নামতে নামতে যখন শেষে যাবে তখন মিলবে। তাহলে এখানে তোমার কি করতে হবে, 241 মিলানোর জন্য তুমি তোমার মাথা নষ্ট করো না, কারণ 241 এখানে না মেলার সম্ভাবনা বেশি, মিলতেও পারে নাও মিলতে পারে, কারণ ওই পরেরগুলো তো আরো নামাইতে হবে, দুই একটা মিলতেও পারে আবার নাও মিলতে পারে। তাহলে না মিললে আমরা কাছাকাছি নেব, তা 241-এর কাছাকাছি। আচ্ছা আমরা 4-এর পরে একটা অঙ্ক নেই মন ইচ্ছা মতো, ধরো 4-এর সাথে যদি আমি 4 নেই তাহলে কত হবে, তাহলে 44 হলো। 4 দ্বারা 44কে গুণ করলে 4 4 16, 4 4 16, 1 17, 176 হলো। তাহলে আমার লাগবে 241। তাই আমি আরেকটু বাড়াবো, যদি 200 এখানে 2-এর পাশে যদি 4-এর পাশে যদি আমি 5 নেই তাহলে কিন্তু হলো 45। তাহলে 5 নিলে 5 5 25, হাতে থেকে 2, 4 5 20, আর 2 হলো 22, তাহলে হচ্ছে 225। মনে হয় এটা কাছাকাছি। এখন 6 নিয়ে টেস্ট করতে পারো। আমরা যদি 46 নিয়ে 6 দ্বারা গুণ করলে এখানে 6 6 36-এ 6, হাতে থেকে 3, 4 6 24 আর 3 হলো 27, তার মানে 276, এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের নিতে হবে এখানে কত, 4। এভাবে তোমরা কি করবা, ক্যালকুলেটর দিয়ে গুণ করবা। ক্যালকুলেটর নিবা, 4-এর সাথে একবার 3 নিয়ে ক্যালকুলেটর দিয়ে গুণ করবা, এভাবে একটা একটা আবার 4-এর সাথে 5 নিয়ে গুণ করলা, এভাবে তোমরা ক্যালকুলেটর গুণ করবা। তাহলে আমরা এখানে কত নিতে পারি, 5 নিতে পারি। তো এই 5টা আমরা এখানেও নিব, এই 5টা আবার ওইখানেও নিব। তাহলে এখানে কত হলো, 225, 225। এখন আমরা বিয়োগ করব, 5 আছে 11 পাবো 6 হলে হাতে থেকে 1, 1 1 2, 2 1 3, 3 আর 4 পাবো 1 হলে, তো এখানে নামছে হলো 16। এবার আমরা এই দশমিক পর্যন্ত কিন্তু কাজ শেষ, তাই তো? তাহলে আমরা এই দশমিকটা এখানে দিয়ে দিব। দেওয়ার পরে দশমিকের পর থেকে আমরা এখানে একটা জোড়া নামাবো, 1 আর 0। এখন কত হইলো, 1610। এখন এখানে আছে কত, 25, 25-এ ডবল, এখন এখানে নামাবো হলো 50। এবার 50-এর সাথে এমন একটা কিছু বসাও যেন 1610-এর কাছাকাছি হয়। তা আমরা যদি এখানে 3 বসাই তাহলে কিন্তু হবে 503। 503 হলে 3 দ্বারা গুণ করলে 3 5 1500 হবে, আর 3 তিরিকা গুণ করলে 3 তিরিকা 9, তার মানে হবে 1509। তার মানে আমাদের এটা 3 নেওয়ার একটা সম্ভাবনা আছে। যদি আমরা 4 নেই, এখন 4 নিলে কি বেশি হবে, 4 5 20 হয়ে যাচ্ছে খুব।
এখানে যদি আমরা 550 আছে, এখানে 4 বসালে কত হবে? 504। আর 504, ধরো আমি 4-এর কথা বাদই দিলাম, যদি এখানে 0, এখানে তুমি যদি 4 নাও, এই 4 দ্বারা যদি এই 504কে গুণ করো 4 5 20, আবার এখানে তুমি 5 নিছো, এজন্য 5 5 25, তার মানে কি 2000 প্লাস হয়ে যাবে, তাই এটা নেওয়া যাবে না। তা আমরা নেব কত? 4 নিব। তো 4 নিলে হবে, সরি 3 নিব, 3 নিলে হবে 3 5 1500 আর 3 তিরিকা 9, তার মানে হলো 1509। তা আমরা এটাই কাছাকাছি, তাহলে এ 3 নিলাম, এখানেও আমরা 3 নিব, তাহলে 3 5 1500 আর এখানকার 3-এর জন্য 3 তিরিকা 9, তাহলে 1509। এখানে বিয়োগ করলে কত হবে? 1610 থেকে 1509 বিয়োগ করলে কত হবে? 9 আছে 11 পাবো, 9 আছে 10 পাবো, 1 করলে হাতে থেকে 1, 1 1 মিলে গেলে 0, 5 আছে 6 পাবো 1 করলে, তার মানে হলো 101 হবে এখানে। এবার আবার আমরা ওইখানে আছে কত, এবার আমাদের কিন্তু আবার ভাগ করবো, এখানে এখানে আছে কত 25 3, তাহলে 25 3-এর ডবল কত হবে? 25-এর ডবল হবে 50, 50 আর হবে 3-এর ডবল হবে 6। এবার আমাদের এখানে কত হয়েছে? 506। এখন ও সরি, এখন এই আমাদের এই একটা জোড়া বাকি আছে, ওইটা নামাইতে হবে 24। এখন আমাদের হয়েছিল কত? 10,124 হয়েছে। এখন আমরা এই 506-এর পাশে এমন একটা সংখ্যা বসাবো যেন, এখন কিন্তু দেখো সবগুলো আমাদের নেমে গেছে। তাহলে তুমি কিন্তু, তোমাকে আমি একটা উপায় দেখাই দিচ্ছি কিভাবে তুমি বুঝবা যে এখানে এই 10,124 হবে। তুমি এখানে দেখো, তুমি একটা সংখ্যা বসাইতে পারো, তুমি কিন্তু এক বসানোর কোনো মানেই আসে না, কারণ একের সাথে যদি গুণ করো তাহলে কিন্তু আবার একই আসবে শেষের অঙ্কটা। তা তুমি যদি এখানে 2 নাও, তাহলে এই 506 এর পর যদি 2 এটা নাও, এই 2 দ্বারাই তো তুমি গুণ করবা, তাহলে 2 দুগুণ 4, তুমি শেষের অঙ্ক এখানে 6 2 হচ্ছে। এই 2 দ্বারা যদি আবার 2কে গুণ করো তাহলে কিন্তু তোমার 4 হয়ে যাচ্ছে। আর 2 দ্বারা গুণ করলে 5 দুগুণ 10, 10,000, আর 2 দিয়ে গুণ করলে কিন্তু 4 হয়ে যাচ্ছে, তার মানে হলো শেষে মিল আছে, তার মানে এখানে আমরা নিব হলো 2, 3 নিলে হবে না, তা আমরা 2। তোমরা এরপরে ক্যালকুলেটরে নিজে চেক করবে কত নিলে হচ্ছে। তাহলে আমরা এখানে নিলাম হলো 2, 2 দ্বারা এই গুণ করলে এখানে আমাদের হবে 2 দুগুণ 4, 6 দুগুণ 12, হাতে থেকে 1, 2 0 0, হাতের একের 1, 2 দ্বারা গুণ করলে 5 দুগুণ 10, এই যে মিলে গেছে 0। তা লিখবো নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল 25.32। তো এটাই কিন্তু আমাদের উত্তর। এরপরে আমরা সমাধান করব ও নং প্রশ্নের। 7-এর ও নং প্রশ্নে আছে 0.000576। তো এটাকে আমরা করব, প্রথমে আগে আমরা উঠাই 0.00, এরপরে আবার 0 5 7 6। তো আমরা দশমিক বিন্দুর ডান দিকে যাব। এ শূন্য আর এ শূন্য মিলে একটা জোড়া, 0 আর 5 মিলে একটা জোড়া, 7 আর 6 মিলে একটা জোড়া। তো এখন আমরা যদি ভাগ দিই শূন্যকে, এই শূন্য সরি শূন্যকে কোনো ভাগ দেওয়া লাগবে না, আমরা 10 শূন্য আর দশমিক একসাথে এখানে নিয়ে যাই। প্রথম শূন্যের কোনো দাম নাই, তো শূন্য দশমিক আমরা একবারে বসাই দিলাম। এখন এই জোড়া শূন্যের জন্য এই শূন্যকে আমরা কোনো কিছু দিয়ে ভাগ দিব না, এই জোড়া শূন্যর জন্য আমরা এই দশমিকের পরে আমরা একটা শূন্য নিয়ে নিব। তো আমাদের এই শূন্যর কাজ শেষ। এবার বাকি রইল 0 আর 5। তো 0 আর 5 বলতে আমরা 0 5 বলতে 5ই বোঝে। আমরা 5-এর আগে যদি শূন্য বসাই তারপর ওই 5 5ই থাকে। তো এখানে আমরা 5, এখন 5-এর কাছাকাছি কত নিব আমরা? 2 নিলে 2 2 গুণ করলে হবে 4, আবার যদি 3 নেই 3 3 গুণ করলে হবে 3 3 9, তাহলে 5-এর চেয়ে বেশি হয়ে যায়। তাহলে বাধ্য হয়ে আমাদের এখানে 2 নিতে হবে। 2 নিলাম আর 2 দ্বারা 2কে গুণ করলে হবে 4। তা আমরা 5-এর নিচে বসাবো হলো 4, এখন বিয়োগ করলে এখানে নামবে হলো 1। এখন ওইখান থেকে একটা জোড়া নামাই 76। এখন এখানে কত নামবে? এখানে আগে আমরা লিখব 2, 0 2 বলতে এখানে 0 একটা আছে, তার মানে দুইটা শূন্য নামাইতে হবে তা কিন্তু নয়। এখানে 0 2 মানে হলো 2, তা আমরা 2 এর ডবল লিখবো 4, শূন্যের ডবল আইনা আবার এখানে আমাদের ডবল শূন্য বসানোর দরকার নেই, 2 এর ডবল হলো 4। এখন আমরা জানি এ 4-এর সাথে এখানে কত বসাইলে 6 আসবে, আমরা অবশ্যই জানি। এখানে 4-এর এখানে যদি আমরা 2 আবার 4 বসাই, যেমন ধরো এখানে আছে কত 4, 4-এর পাশে আমরা যদি আবার একটা 4ই বসাই, 4 আছে, 4-এর পাশে যদি আরেকটা 4 এনে বসাই, এই 4 দ্বারা যদি আমরা এদেরকে গুণ করি তাহলে কিন্তু 4 4 16, আর 4 4 16 আর একে 17, সরি 4 4 16 আর 4 4 16 আর একে 17, 176 হয় 4 দ্বারা গুণ করলেই। তা আমরা এখানে নিব হলো কত 4, তাহলে এখানে হবে 176, এই 4টা আবার আমরা এখানেও নিব 176। তো এটাই কিন্তু বর্গমূল লিখবো। সুতরাং না নির্ণয় এখানে 0 নামাবো, নির্ণয় বর্গমূল নির্ণয় বর্গমূল 0.024, এটাই কিন্তু আমাদের উত্তর। এরপর আমরা সমাধান করব হলো চ নং প্রশ্নের। এবার আমরা সমাধান করব আমাদের সর্বশেষ চ নং প্রশ্নের। তো চ নং অনেকটা বড় অঙ্ক, 1 4 4 8 4 1 2 2 5। তা আমরা এখন এটা বর্গমূল বের করব। দশমিকের পরে দুই অঙ্ক, 8 আর 4 একটা জোড়া, এখানে একটা জোড়া, এখানে হলো একটা জোড়া। আবার এই দশমিক বিন্দু থেকে বাম দিকে যাব, তো 144 না 44 হলো একটা জোড়া। এখন আমরা প্রথমে কাজ করবো হলো একের উপরে। তা আমরা জানি শুধুমাত্র একই নিতে পারি একের জন্য, এক দ্বারা এককে গুণ করলে হবে 1, তাহলে এখানে শেষ। এখন এখানে বিয়োগ করলে আমাদের কত নামে, এক এক বাদ, আমরা কিন্তু শূন্য নামানোর দরকার নাই, নামে হলো 44, একটা জোড়া, প্রথম জোড়া। এবার 44কে আমরা একে ডবল নিব কত, 2, তো এখানে নিলাম 2। এখন 2 এর পাশে কত বসাবো, কত বসাইলে এখানে 44 হবে। আমরা বুঝতেই পারতেছি যে একমাত্র এখানে 2 বসাইলেই 44 মিলে যাবে, কারণ এখানে হবে 2, 2 আছে, 2 এর পাশে যদি আরেকটা 2 বসায় 22 হলো, এই দুই দ্বারাই আবার একে যদি আমরা গুণ করি তাহলে 2 দুগুণ 4, 2 দুগুণ 4 হয়ে গেল 44। তা এখানে 2 নিলাম, তাহলে এই দুইটা কিন্তু আবার আমরা এখানেও নিব, এখানে হলো 44, এখানে কিন্তু মিলে গেছে, তো এটা বাদ। এখন আমাদের কিন্তু দশমিক পর্যন্ত কাজ শেষ, 144 পর্যন্ত কাজ শেষ হয়েছে তো, তা আমরা এখন এরপর আমরা দশমিক দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে একটা জোড়া নামাবো 8 4। এখন এখানে যা আছে আমরা তার দ্বিগুণ নিয়ে আসবো, এখানে 12 ডবল হবে 24। এখন দেখো 24, 24-এর সাথে যদি আমরা 1 বসাই তাহলে কিন্তু হয়ে যায় 241, কিন্তু এখানে তো আছে 84, এক নিলেও 84-র থেকে বড় হয়ে যায় 241। তাহলে এখন উপায় কি? উপায় একটাই, আমরা যে পঞ্চম শ্রেণীতে ভাগ করেছি, এক অঙ্ক নামানোর পর যদি ভাগ না যায় তাহলে কিন্তু উপর থেকে আমরা আরেকটা অঙ্ক কি করতাম, নামাইতাম। তো এখানে আমরা এক অঙ্ক নামানোর কোনো উপায় নাই, নামাইলে একটা জোড়া নামাইতে হবে। তা আমরা 84 নামাইছি, এর 84 নামাইছি ঠিকই, কিন্তু কোনো ভাগ দিতে পারি নাই। এজন্য আমরা আবার এখানে আরেকটা জোড়া নামাবো, কিন্তু এর একটা শর্ত আছে। কি শর্ত? শর্তটা হলো তুমি যদি পরপর দুইটা জোড়া নামাও, এজন্য তোমাকে একটা শূন্য এখানে নিতে হবে, এই শূন্যটা তোমাকে আবার ওইখানেও দিতে হবে, তাহলে আমরা কিন্তু হয়ে গেল। এটা কিন্তু আরেকটা নিয়ম আছে, এখানে তুমি শূন্য দ্বারা দিলা, এই যে দেখো আমি বোঝাচ্ছি তোমাকে, ধরো এখানে 24 আছে, তুমি এক দিয়ে নিলে বেশি হয়ে যায়, তো শূন্য বার দিবা, শূন্য বার দেওয়া মানে এখানে শূন্য নিলা, এই শূন্য দ্বারাই শূন্যকে গুণ করলা, তাহলে কত নামলো শূন্য। তা এই শূন্য এই 84 নিচে নামাইলে 0 আছে 84 পাবো, 84 হলে মানে আবার 84 নামবে, এরপরে তোমাকে আবার এই জোড়া নামাইতে হবে, তাহলে কিন্তু তোমার এক লাইন বেশি করতে হবে। আর আমি যেটা তোমাকে দিলাম এটা আর একটু সহজ, তুমি পরপর দুই জোড়া যখন নামাইবা তখন এখানে একটা শূন্য নিবা, ওইখানে একটা শূন্য নিবা। মনে করো যে এটা তোমার একটা জরিমানা হয়েছে, পরপর দুইটা জোড়া কেন তুমি নামাইছো, তো পরপর দুই জোড়া নামানোর কারণে একটা শূন্য এখানেও নিবা এখানেও নিবা, তাহলে নামানো শেষ। এখন আমাদের কত হয়েছে? 8412 হয়েছে। এখন আমরা কি করবো, এর কাছাকাছি কত দিয়ে গুণ করলে যায়, এখন আমরা নতুন করে আবার অঙ্ক নিব। তো এখানে আমরা নিব হলো 3, এখানে 3 নিব, তোমরা যাচাই করে দেখবে যে কত নিতে হবে। এখানে 3 নিলে আমরা 3 নিলাম, এ 3 দ্বারা গুণ করলে কত হবে? 3 তিরিকা 9, 3 0 0, 3 4 12, এরপরে নাম হলো কত? 3 দুগুণে 6 আর 1 7, 7209। তা আমরা এখন এটা বিয়োগ করে দিব, 9 আছে 12 পাবো 3 হলে, হাতে থাকে 1, 1 1 মিলে গেলে 0, 2 আছে 4 পাবো 2 হলে, তো এখানে নামছে কত 203, আর 7 আছে 8 পাবো 1 হলে। এখন এই যে আমরা ওই শেষ একটা জোড়া আছে 25, এখন ওইটাকে নামাবো। এখন আমরা সর্বশেষ দিব, সর্বশেষ যখন করবো তখন কিন্তু সহজ বেশি। এখন নামাও, এখানে আছে কত 1203, তাহলে 1203 এখন হয়ে যাবে 2406। এখানে নামাবো হলো 2406। এখন এখানে কত বসাইলে তোমার এখানে 5 হবে, বোঝাই যাচ্ছে তুমি এখানে একমাত্র 5 নামাইবা, 5 নামাইলে তো এই 5 দ্বারা গুণ করলে 5 5 25 হয়ে যাবে, তার মানে এখানে 5 নামাইবা, এই 5 আবার এখানেও নিবা, 5 দ্বারা 24,065কে যদি ভাগ গুণ করো তাহলে হয়ে যাবে এটা, তাহলে 5 5 25 হবে, তো গুণ করলে আমাদের এটাই হবে 1 2 0 3 2 5, তো এটা 0 হয়ে যাবে। তো এখন লিখবো নির্ণয় বর্গমূল। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ক্লাস যদি ভালো লাগে এবং বুঝতে পারো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। তো এখন আমরা লিখব নির্ণয় বর্গমূল। তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টসে জানাবে। নির্ণয় বর্গমূল হলো 12.035, এটাই আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, অনেক ভালো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।